ফিচারের কোনো শেষ নাই। আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ এটা, আসুস ভিভোবুক ফ্লিপ 14। আপনারা কিন্তু 360 ডিগ্রি টাচ স্ক্রিনের অপশন এখানে কিন্তু পেয়ে যাবেন। 360 করে কিন্তু আপনারা চালাতে পারবেন। আপনারা কিন্তু এখানে টাচপ্যাডের ভিতরে নিউমারিক কির অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা কিন্তু আরো একটি আপডেট সিরিজ নিতে চান, তারা কিন্তু HP ZBook সিরিজটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ZBook Firefly G8, Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর দেওয়া থাকবে। আমাদের কাছে কিন্তু হবে HP EliteBook সিরিজের 840 G6, Core i5-এর 8 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
256।
যারা কিন্তু ইলিট বুকের ভিতরে 8 জেনারেশন টাচ স্ক্রিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে HP EliteBook সিরিজেরই 840 G5 touch screen variant, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর দেওয়া থাকবে, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি কিন্তু এসএসডি পেয়ে যাবেন।
এটা প্রাইস
যারা G8 নিতে চান, একটু কম বাজেটের ভিতরে আপডেট জেনারেশন লাগবে, তারা কিন্তু প্রোবুক সিরিজটা দেখতে পারেন।
কনফিগারেশন
আমাদের কাছে আছে 440 G8, এটা হচ্ছে HP ProBook সিরিজের, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আসসালামু আলাইকুম গাইজ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে কিন্তু AR TECH-এর এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনারা দেখতে পারবেন। আজকে হচ্ছে যাদের বাজেটটা কম এবং কম থেকে আমরা আজকে শুরু করব, হাই বাজেট রেঞ্জে পর্যন্ত আপনারা কিন্তু প্রোডাক্ট আমাদের থেকে দেখতে পারবেন। এবং আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা লেভেল 3 13 এবং 14 নম্বর দোকান। যারা হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দেখে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে কিন্তু আমাদের মার্কেটটা, এবং আমাদের মার্কেট কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে। আজকে আমরা সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7290, Core i5-এর 8 জেনারেশন একটি ল্যাপটপ, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি কিন্তু এসএসডি পেয়ে যাবেন এটার সাথে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 24,500 টাকা। Core i5-এর 8 জেনারেশন, সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে কিন্তু শুরু 24,500 টাকা থেকে। এরপর আমরা যে ল্যাপটপটি দেখবো, এটা হচ্ছে আপনার Core i5-এর 8 জেনারেশন, সেম কনফিগারেশন থাকবে। এটাও কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। এটা মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400। আপনার 14 ইঞ্চি একটি ল্যাপটপ, Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি কিন্তু র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, এটা বেজেলটা কিন্তু আপনারা দেখতে পারবেন, একদম স্লিম বেজেলের একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 27,000 টাকা। আমাদের কাছে কিন্তু হবে HP EliteBook সিরিজের 840 G6, Core i5-এর 8 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 28,500 টাকা। যারা কিন্তু এলিট বুকের ভিতরে 8 জেনারেশন টাচ স্ক্রিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে HP EliteBook সিরিজেরই 840 G5 touch screen variant, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর দেওয়া থাকবে, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি কিন্তু এসএসডি পেয়ে যাবেন। কনফিগারেশন কিন্তু যে কোনোভাবে বাড়ায় কমায় নেওয়া যাবে। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 30,500 টাকা। এটা যারা হচ্ছে 7 জেনারেশনের মডেলটি নিতে চান, 7 জেনারেশন থাকবে টাচ স্ক্রিন ভেরিয়েন্ট দিয়ে, এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। Core i5-এর 7 জেনারেশন, টাচ স্ক্রিন ভেরিয়েন্ট, মাত্র 28,500 টাকা। কিন্তু আমরা দেখবো এলিট বুক সিরিজেরই আরও একটু আপডেট মডেল। যারা হচ্ছে একটু বিজনেস সিরিজ ল্যাপটপ নিতে চান একটু হাই কনফিগারেশনের ভিতরে, তাদের জন্য এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G7। খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা আপনারা দেখতে পাবেন। কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, 16 জিবি কিন্তু র্যাম পেয়ে যাবেন, আপনার 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম সব ফিচার কিন্তু দেওয়া থাকবে অ্যাভেলেবল। তো এই G7-এর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 38,500 টাকা। যারা কিন্তু G8 খুঁজতেছেন আর একটু আপডেট জেনারেশন আপনাদের লাগবে, আমাদের কাছে কিন্তু হবে এইচপি এলিট বুক সিরিজের কোর i5-এর 11 জেনারেশন, মডেলটা হচ্ছে G8, 16 GB RAM পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এটাও কিন্তু একদম কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 100% ফ্রেশ কন্ডিশনে হবে, সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা G8-এর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 46,000 টাকা। যারা G8 নিতে চান একটু কম বাজেটের ভিতরে আপডেট জেনারেশন লাগবে, তারা কিন্তু প্রোবুক সিরিজটা দেখতে পারেন। আমাদের কাছে আছে 440 G8, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। কনফিগারেশন কিন্তু সেম থাকবে এলিট বুক প্রোবুকের, কোর i5-এর 11 জেনারেশন। এটা র্যাম কিন্তু থাকবে হচ্ছে আপনার 16 জিবি, এসএসডি থাকবে 256 জিবি। এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 38,000 টাকা। যারা কিন্তু রাইজেনের ভিতরে নিতে চান, আপনারা কিন্তু G7 এর রাইজেন ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের রাইজেন 5 এর 4000 সিরিজ, 16 জিবি কিন্তু র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 38,500 টাকা। যারা কিন্তু আরো একটি আপডেট সিরিজ নিতে চান, তারা কিন্তু এইচপি জেড বুক সিরিজটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ZBook Firefly G8, Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর দেওয়া থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি পেয়ে যাবেন, 16 জিবি র্যাম পাবেন এটার ভিতরে। যারা হচ্ছে একটু রাফ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ, সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন এই ল্যাপটপটিতে। G8 এর প্রাইস কিন্তু ফায়ারফ্লাই G8 এর প্রাইস আমরা রাখতেছি কিন্তু মাত্র 48,000 টাকা। আমাদের কাছে কিন্তু ফায়ারফ্লাই G7টাও হবে, এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, এইচপি জেডবুক সিরিজই, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 42,500 টাকা। সাথে কিন্তু আপনারা 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, 5 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা হচ্ছে 15 ইঞ্চির ভিতরে ল্যাপটপ নিতে চান, আপনারা গ্রাফিক্সের কাজ করবেন অথবা এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এইচপি প্রোবুক সিরিজেরই 450 G8। এটা হচ্ছে 15.5 ইঞ্চি একটি ল্যাপটপ, কোর i5 এর 11 জেনারেশনে কিন্তু প্রসেসর দেওয়া থাকবে, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি থাকবে। কনফিগারেশন কিন্তু বাড়ায় কমায় নিতে পারবেন, যে কোনোভাবে বাড়াইতে পারবেন। তো এই 15 ইঞ্চি ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 48,000 টাকা। এই ল্যাপটপটি দেখতে পাইতেছেন, এটা কিন্তু ফিচারের কোনো শেষ নাই। আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ, এটা আসুস ভিভোবুক ফ্লিপ 14। আপনারা কিন্তু 360 ডিগ্রি টাচ স্ক্রিনের অপশন এখানে কিন্তু পেয়ে যাবেন। 360 করে কিন্তু আপনারা চালাইতে পারবেন। আপনারা কিন্তু এখানে টাচপ্যাডের ভিতরে নিউমারিক কির অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাইজেন 5 এর 4000 সিরিজের একটি ল্যাপটপ, 8 জিবি কিন্তু র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। সব ধরনের কিন্তু গ্রাফিক্সের কাজ আপনারা করতে পারবেন, ইলাস্ট্রেটর, ফটোশপের কাজ করতে পারবেন এবং 360 করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 48,000 টাকা। এরপরে যারা হচ্ছে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ চাইতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3। এটা কিন্তু কোর i7 এর 10 জেনারেশনের প্রসেসর দেওয়া থাকবে, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন।
2K display থাকবে, টাচ স্ক্রিনে, সুপার স্লিম একটি ল্যাপটপ, ইউএস ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা। যারা 360 টাচ স্ক্রিনের ভিতরে ল্যাপটপ চাইতেছেন, এইচপির ভিতরে লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এইচপি এলিট বুক সিরিজের 1030 G3। এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। সুপার স্লিম একটি ল্যাপটপ, ট্যাব হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 38,000 টাকা। যারা কিন্তু গ্রাফিক্সের হেভি কাজ করতে চাইতেছেন, আপনারা এডিটিং করবেন, গেম খেলবেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে প্রোবুক সিরিজের G10। এটা কিন্তু রাইজেনের সব থেকে লেটেস্ট সিরিজ। এটা হচ্ছে রাইজেন 5 এর 7000 সিরিজের প্রসেসর দেওয়া আছে। 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা। 15 ইঞ্চি আরো একটি ল্যাপটপ কিন্তু আমাদের হাউসে এখন অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের রাইজেন 5 এর 4000 সিরিজের একটি ল্যাপটপ। 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, 5 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। এবং আমি যতগুলো ল্যাপটপ আপনাদের দেখাইছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি। আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, সেন্ট্রাল প্লাজা, লেভেল 3, 13 এবং 14 নম্বর দোকান। এবং যারা মেট্রো রেল পিলার নাম্বার দেখে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে কিন্তু আমাদের মার্কেটটা।